Hello everyone, welcome back to the channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সকলে সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো সকালবেলা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন সকাল প্রায় সাড়ে নটার মতো বাজে, কিন্তু রোদে দেখে মনে হচ্ছে না যে সাড়ে নটা বাজে, এতটাই রোদ আর গরম তো বলার মতো না। তিনজনে দেখো স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। প্রায় পাঁচ মাস পর মানে আমার বাড়ি যাচ্ছি আর কি, বাপের বাড়িতে। তো সেই জন্য তো মাঝপথে একটুখানি থেমে, মানে এত রোদ তো তো প্রচুর গরমও লাগছিল, তো ওই জন্য মাঝপথে একটু থেমে রেস্ট নিয়ে তারপরে আবার চলে এসেছি। দেখো এটা হচ্ছে গোপালনগরে এটিএম, মানে টাকা তোলার দরকার ছিল, তো ওখানে এটিএমের সামনে একটুখানি দাঁড়িয়েছিলাম। তো তারপর বাড়িতে এসে একটু রেস্ট করলাম। আর এখন হচ্ছে বিকালবেলা, দেখো ভাই আমি আর তুষার বেরিয়েছি আর কি মড়িঘাটা যাব। মামামকে আর নিয়ে আসিনি, মামাম হচ্ছে মায়ের কাছেই আছে আরও ঘুমাচ্ছিলো, ওই জন্য ভাবলাম চলো বেরিয়ে পড়ি। ওখানে উঠে গেলেও তখন বায়না করতো আসার জন্য, তো ঘুমাতে ঘুমাতেই তখন চলে এসেছি। আর এই তোমার মড়িঘাটায় ভেবেছিলাম প্রথমে যাব, তো মড়িঘাটটা তো আগেই দেখা হচ্ছে, সেরকম দেখার কিছুই নেই। জাস্ট ওখান থেকে ভাবলাম চলো গাড়াপোতা মন্দিরটা ঘুরে আসি, কারণ কোনোদিনও এই মন্দিরে আসা হয়নি। তো এসছিলাম কিন্তু মায়ের দর্শন ওই অল্পই পেয়েছি আর কি। কী বলো তো, আমরা যেমন টাইমে এসছিলাম না, ওই টাইমটা সন্ধ্যা আরতির টাইম প্রায়, তো ওই জন্য পর্দা লাগিয়ে দিয়েছিল, তো হালকা একটু দেখা গিয়েছিলো, তো সেরকমভাবে মায়ের মুখটা দেখা যায়নি। তো পাশে একটা শিব মন্দির, মানে শিব, তারপর অনেক ঠাকুরই আছে, তো সেই মন্দিরটাতে এসেছি। আর একদম মানে কি বলবো, ওটা মনে হয় ইছামতি নদী, আমার ঠিক সম্ভবত জানা নেই, তো মনে হচ্ছে ওটা ইছামতি নদী, একদম নদীর গায়েই আর কি। তো এই যে এই মন্দিরটা, আর ওইটা হচ্ছে সেই মানে গাড়াপোতা কালীবাড়ি আর কি। তো পুরো দক্ষিণেশ্বরের আদলেই তৈরি করা, পুরোটাই মানে দেখে মনে হবে যে দক্ষিণেশ্বরের মন্দির। যাই হোক, ভেতরটা দেখতে পাইনি, তো বাইরের হচ্ছে শিব মন্দিরটা ছিল, এখান থেকে ঘুরেই যাচ্ছি। আর এটা হচ্ছে সেই কালী মায়ের মন্দির। তো এখানে খানিকক্ষণ বসেছিলাম, যদি হচ্ছে মানে আরতি শেষ হয় বা পর্দাটা ওঠায় আর কি, মানে মায়ের মুখটা যাতে দেখতে পারি। কিন্তু অনেকক্ষণ বসে থাকার পরেও আর খোলেনি, জানি না কতটার সময় খোলে বা কি, আমরা সেরকমভাবে জানতামও না, আগে থাকতে কোনো প্ল্যানিংও ছিল না, মানে হঠাৎ করেই মাথায় আসছে যে চলো ঘুরে আসি, তো সেরকমভাবে এসছি আর কি। তো ওই জন্যই ঠিকভাবে তো জানতাম না, জানলে হয়তো মায়ের মুখটা দেখে আসা যেত। ওই দেখো ওইখানে পর্দা টাঙানো আছে। তো যাই হোক চলো এখান থেকে চলে যাব, প্রায় এখন সাতটা মতো বাজে। তো সবাই বলছে তো অনেকক্ষণই হয়ে গেলো, তো চলো বাড়ি থেকে যাওয়া যায়। তো এখান থেকে বাড়ি যেতে অনেকটা টাইম লাগবে, কারণ গাড়াপোতা মন্দির থেকেও আমাদের বাড়িটা অনেকটাই ভেতরে। তো ওখান থেকে চলে এসেছি, এখন হচ্ছে আমাদের বাজারে আছি। তো আমাদের বাজার বলতে আরেকটা বাজার, মামুদপুর বাজার বলে, তো সেখানেই আছি। এখানে হচ্ছে একটা ফাস্টফুড দোকান আছে, তো ভাই বলছে চল কিছু ফাস্টফুড খাওয়া যাক, তো ওই জন্যই আর কি ওখান থেকে কিছু চিকেন পকোড়া, তারপর ফিশ ফিঙ্গার এই সমস্ত নেওয়া হচ্ছিলো, তো সেগুলোই খাচ্ছি। তো তারপর দিন মানে এটা হচ্ছে দুটো দিনের ব্লগ একসাথে করে দিচ্ছি আর কি। পরের দিন বিকালে এসেছিলাম হচ্ছে ব্যাসপুর মন্দির, আমাদের এখানেই কাছাকাছি। তো ওই মন্দিরের কিছু ভিডিও। আর দেখো কত মানে পুকুরের মধ্যে মানে মাছ চাষ করেছে কিনা জানি না, তো তেলাপিয়া মাছের বাচ্চা কত, একটুখানি বিস্কুট ফেললেই একদম সাথে সাথে চলে আসছে খাওয়ার জন্য। তো এটা হচ্ছে ব্যাসপুর মন্দিরের পেছন দিকটা, আসলে এটা হচ্ছে একটা পুকুর টাইপের। তো এই দিকটাতে কখনো আসা হয়নি, আর মন্দিরটা তো ঘোরা হয়ে গেছে আগেই, তোমাদের অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজকের এই ভিডিওতে মন্দিরটা দিলাম না। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।